হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি কম দামির মধ্যে মাছি বুটা, চিনি গুঁড়া, জর্জেটের মধ্যে কত সুন্দর সুন্দর কাজ করা, 60 ইঞ্চি পানা। দেখেন, মাত্র 50 টাকা গজ। আপনি এগুলি নিতে পারবেন 50 টাকা গজ। যারা ব্যবসায় করতে চান, পাইকারি ব্যবসা, আপনি 10 গজ, 20 গজ, 50 গজ যা লাগে আপনি নিতে পারবেন পাইকারি দামে মাত্র 50 টাকা। চিনি গুঁড়া, চিনি গুঁড়া জর্জেটের মধ্যে কাজ করা, খুব সুন্দর সুন্দর কালার আপনারা নিতে পারবেন। এক একটা ডিজাইনে এক একটা কালার, 10টা করে 20টা করে কালার আছে। দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার। আপনারা যা বানাতে চান, ওড়না থেকে জামা থেকে আপনারা সব কিছু বানাতে পারবেন। যারা গজ কাপড় বেচেন তারাও এটা বেচতে পারবেন। 60 ইঞ্চি পানা, মাত্র 50 টাকা গজ। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা মোবাইলে যোগাযোগ করবেন। বিসমিল্লা ফ্যাব্রিক্স, দোকানের নাম হচ্ছে বিসমিল্লা ফ্যাব্রিক্স, কামরাঙ্গীরচর খলিফা ঘাট, জুয়েল ভাইয়ের দোকান। জুয়েল ভাইয়ের দোকান বললে সবাই চিনবে, জুয়েল ভাইয়ের দোকান, বিসমিল্লা ফ্যাব্রিক্স, কামরাঙ্গীরচর খলিফা ঘাট। দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর অনেক গোল্ডেন কাজ করা মালগুলো আছে। আর এখানে অনেক ধরনের মাল আছে। আপনি যদি এসি কটন নিতে চান, আপনি জুয়েল ভাইয়ের কাছে পাবেন। তারপর আপনি বাটারফ্লাই, অনেক কিছু আছে দোকানে। আর এতগুলো মাল দেখাইতে পারতেছি না, অনেক মাল তো আপনাকে দেখাচ্ছি। দেখেন একটু, অনেক মাল আছে। আর এগুলি 50 টাকা গজ। আর এটা ইন্ডিয়ান 60 ইঞ্চ, দেখেন 60 ইঞ্চি পানা, এগুলো নিতে পারবেন। আর এটা হলো আপনার পেপার সিল্ক, পেপার সিল্ক বুটা কাতান, পেপার সিল্ক বুটা কাতান। এগুলি আপনারা যারা বিভিন্ন লেহেঙ্গা গের এগুলি বানাতে চান, তাহলে এগুলি নিতে পারবেন। 120 টাকা গজ, 120 টাকা গজ। এটা 60 ইঞ্চি পানা, 120 টাকা গজ। দেখেন, বিসমিল্লা ফ্যাব্রিক্স, কামরাঙ্গীরচর খলিফাঘাট। দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা নিতে পারবেন। দোকানের নাম হলো বিসমিল্লা ফ্যাব্রিক্স, জুয়েল ভাইয়ের দোকান। মনে রাখবেন, এখানে অনেক আসেন, আরও কম পাবেন। এখানে আমরা স্ক্রিনে একটা দাম বলে দিই, আর সামনে আসলে সামনাসামনি হলে অনেক কিছু কম পাবেন। এমন হতে পারে 20 টাকা 30 টাকা গজেও কম পাবেন। আপনারা চলে আসেন বিসমিল্লা ফ্যাব্রিক্স, কামরাঙ্গীরচর খলিফাঘাট, জুয়েল ভাইয়ের দোকান বললে। আর এগুলি আপনার তো বুটা কাতান, এগুলি আপনার অনেক ডিজাইন আছে, অনেক রকমের, ঠিক আছে, অনেক কালারও আছে, আপনি নিতে পারেন। এগুলি 60 ইঞ্চি পানা, এটাও বড়, 3.5 হাত বড়, অনেক লম্বা। এই দেখেন, অনেক ডিজাইনের মাল আছে। আর এগুলি সব ইন্ডিয়ান কাতান, এগুলি ইন্ডিয়ান পেপার সিল্ক বলে, এটা পেপার সিল্ক বুটা কাতান। আর কালারও অনেক। আপনি যারা পাইকারি আর দোকানে পুরো লট কিনতে চান, সেই লটও বিক্রি করে। হ্যাঁ, আপনারা লটও কিনতে পারবেন এই জুয়েল ভাইয়ের দোকান থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কাতানের মধ্যে ডিজাইন করা, রঙিন আছে, অনেক সুন্দর ডিজাইন। আর এগুলি সব ইন্ডিয়ান মাল, কোনো দেশি মাল নেই, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। চায়না আর ইন্ডিয়ান এই দুইটা মিলে এখানে আছে মাল। আর যদি বয়েল নিতে চান, এসি কটন নিতে চান, হ্যাঁ এখানে পাবেন। আর এখানে হলে বাচ্চাদের ছোট জামা আছে, এখানে প্রায় 250 পিস জামার পায়জামা, এটা যে নিবে পুরোটা দিয়ে দিবে কমের মধ্যে, অনেক কম পানির দামে দিয়ে দিবে, দেওয়া হবে এটা। আর এটা এখানে নেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনে কাজ করা নেট। দেখেন এগুলি 60 ইঞ্চি পানা, এটা হলো চায়না নেট। এটা হলো আপনারা কুটি বানাইতে পারবেন, যারা কুটি বানান ঘরে পর্দাও ব্যবহার করতে পারবেন, কুটিতে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা কোনো জামা, ছোট বাচ্চাদের জামা, যে নিবে 250 পিস আছে। এটা আপনি এক সপ্তাহের ভিতরে আসতে পারলে আপনি নিতে পারবেন, কারণ এখানে প্রতিদিন লোক আসে তো। এটা তো মার্কেট, খালি শুক্রবার দিন বন্ধ থাকে, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, ঠিক আছে, 7 দিনই খোলা থাকে। আপনার মোবাইল নম্বরে যোগাযোগ করলে যদি বন্ধ পান, আপনি মোবাইলে ফোন দিলে আপনি এসে রিসিভ করে আপনি মাল দিতে পারবে, ঠিক আছে। আপনারা যে কয় গজ নেন, 10 গজ, 20 গজ, 50 গজ। আর এই দোকান ভর্তি পুরো রোল ভরা মাল, অনেক মাল আছে, আপনারা নিতে পারবেন। আর এগুলি 60 ইঞ্চি পানা, আমি বারবার বলি আপনারা দেখে নেবেন। কম পানা একটা আছে, ওগুলি না, আপনি 60 ইঞ্চি পানা বইলা নেবেন, 60 ইঞ্চি পানা। এগুলি 60 টাকা 70 টাকা বিভিন্ন রেটে আছে। আপনারা আসেন, আইসা দামাদামি করে নিতে পারেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।